নমস্কার বন্ধুরা, রকমারি রান্নাঘরে তোমাদেরকে স্বাগত। chingrimach খেতে সবাই খুব ভালোবাসে, আর এমনভাবে চিংড়ি পোস্ত বানিয়ে খেলে তো মুখে স্বাদ লেগেই থাকবে। চলুন বন্ধুরা, দেখা যাক আজকের আমাদের এই রেসিপিটি। চিংড়ি মাছগুলি ভালোভাবে আমি কেটে নিয়েছি, আর অবশ্য করে চিংড়ি মাছের নোংরাটি তোমরা ফেলে দেবে, আর যাতে না চিংড়ি মাছটি বেঁকে যায় তার জন্য আমি সোজা করে নিয়েছি। চিংড়ি মাছগুলি ভালোভাবে আমি এখানে হলুদ লবণ দিয়ে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব প্যানের মধ্যে সর্ষের তেল। তোমরা এখানে সাদা তেলেও করতে পারো, কোনো অসুবিধা নেই। আর একে একে চিংড়ি মাছগুলি দিয়ে একটু উল্টে পাল্টে চিংড়ি মাছগুলি ভেজে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চিংড়ি মাছগুলি ভাজা হয়ে গেছে। এবারে আমি চিংড়ি মাছগুলি নামিয়ে নেব। চিংড়ি মাছের কড়াইতে তেল ছিল, সেই তেলের মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা দিয়ে একটু রাঙা রাঙা ভাব চলে এসছে, দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নেবো। একটু ভাজা ভাজা করে নেওয়ার পর দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, দিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লবণ পরিমাণ মতন দিয়ে একটু আর একটু ভাজা ভাজা করে নেব মশলাটি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, মশলা থেকে একটু তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আর এখানে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আবারও একটু ভাজা ভাজা করে নেব। এবার দিয়ে দিলাম জিরে ও ধনে গুঁড়ো, আমি বাড়িতে বানিয়ে রেখেছিলাম। আর দিয়ে দিলাম লঙ্কা কুচি। দিয়ে মশলাটি একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব চিংড়ি মাছগুলি। চিংড়ি মাছগুলি দিয়ে ভালোভাবে মশলার সাথে একটু কষিয়ে নেব। এই সময় একটু আস্তে আস্তে কষাতে হবে, কারণ চিংড়ি মাছগুলি ভেঙে যেতে পারে। তোমরা আস্তে আস্তে কষাতে থাকবে। এবার দিয়ে দেব জল। জলটা আমি পরিমাণ মতন দিয়েছি, তোমরা যেমন ঝোল খেতে চাও তেমন দেবে। এবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা খুললাম, দেখতেই পাচ্ছ আমি গ্রেভিটা বেশি করিনি। এবার দিয়ে দিলাম চালমগজ ও পোস্ত বাটা। একটু নাড়াচাড়া করে নিলাম যাতে মিশে যায়। আর একটু কিছুক্ষণ ধরে একটু সময় ধরে ফুটিয়ে নেব, নিলে নিলেই হয়ে যাবে আমার চিংড়ি মাছের পোস্ত রেডি। দেখতেই পাচ্ছ তোমরা চিংড়ি পোস্তটা কত সুন্দর হয়েছে। আর এবার আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছ বন্ধুরা, চিংড়ি পোস্তটা কত দারুণ হয়েছে। আর এমন প্রসেসে বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা, দেখবে খেতে খুব সুন্দর লাগবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে বন্ধুরা লাইক অ্যান্ড subscribe করে দিও, আর কমেন্ট করতে ভুলো না কেমন হয়েছে।